হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আগের মতনই অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো, কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করি। তো এই ভিডিওর মধ্যে অনেকগুলা কমেন্ট আসে যে ভাইয়া আমার তো পাঁচশো ফলোয়ার্স হয়েছে অথবা পাঁচশো ফলোয়ার্স প্লাস হয়েছে, কিন্তু আমার প্রোফাইলে এখনও পর্যন্ত স্টার অপশনটা আসে না কেন, অথবা আমার লাস্ট যে দুইটা অপশন আছে ওই দুইটা কেন এখনও সবুজ বাতি আসে না কেন, ক্রাইটেরিয়া পূরণ হয় না কেন। তো সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। তো তাদের জন্য বলি, যারা এরকম হয়েছে তারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং কেউ স্কিপ করবেন না। তো ভিডিওতে এখনই একটা লাইক দিয়ে দেন, আর যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখিয়ে দিই কী কারণে আপনার এই সমস্যাগুলো হচ্ছে, অথবা আপনার পাঁচশো ফলোয়ার্স হয়েছে কিন্তু আপনার ক্রাইটেরিয়াটা পূরণ হচ্ছে না, ঠিক আছে। তো তার জন্য প্রথমে চলে যাবেন ফেসবুকে। তো ফেসবুকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলের যে অপশনটা, যাদের ক্ষেত্রে প্রোফাইলে কাজ করতেছেন তাদের জন্য বলতেছি যে এই প্রোফাইলের অপশনটার মধ্যে চলে যাবেন। দেন এখন উপরে দেখতে পাচ্ছেন সেটিংস নামের অপশনটা, সেটিংসের উপরে চলে যাবেন, ঠিক আছে। সেটিংসে আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পেজ নামে যে অপশনটা আছে, পেজের উপরে একটা ট্যাপ করবেন, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইলের রিকমেন্ডেশন, ঠিক আছে, ও এটার উপরে একটা ট্যাপ করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস নামের যে অপশনটা আছে, প্রোফাইল স্ট্যাটাসের উপরে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে প্রথমে আপনারা দেখবেন যে আপনাদের আপনাদের প্রোফাইলটা এরকম টিকমার্ক সবুজ হয়ে আছে কিনা, অথবা আপনাদের প্রোফাইলটা এরকম ঠিকঠাক আছে কিনা, নাকি কোনো রকম এখানে ভায়োলেশন আছে, ঠিক আছে। আপনাদের যদি এখানে প্রোফাইলে কোনো ভায়োলেশন থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে ক্রাইটেরিয়াগুলো পূরণ হবে না, ঠিক আছে। তো আপনারা কিন্তু এখান থেকে স্টার মনিটাইজ করতে পারবেন না। তো প্রথমে আপনাকে আপনার প্রোফাইলটা দেখতে হবে, আপনার প্রোফাইলটা কি একদম ঠিকঠাক আছে কিনা, ঠিক আমার মতন, ঠিক আছে। এখানে যদি আপনার প্রোফাইলে সবুজ বাতি থাকে তাহলে বুঝবেন যে আপনার প্রোফাইলটা একদম ঠিকঠাক আছে। আর যদি এখানে লাল কালারের অন্যরকম কোনো কালার থাকে তাহলে বুঝবেন যে আপনার প্রোফাইলে কোনো রকম ইস্যু আছে, ঠিক আছে। এবং আপনার এখানে কিন্তু ইস্যু থাকলে এখানে বলে দেওয়া হবে, ঠিক আছে। এখানে কিন্তু বলে দেওয়া হবে আপনার প্রোফাইলে কিন্তু কোনো রকম ইস্যু থাকলে এখানে বলে দেওয়া হবে। তো আপনার প্রোফাইলের ইস্যুগুলো আগে কাটতে হবে, তারপর কিন্তু আপনার এইগুলো পূরণ হবে এবং আপনি এখান থেকে স্টার মনিটাইজ করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনার এখান থেকে স্টার মনিটাইজ করতে পারবেন না। তো আশা করি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনারা যে কারণে আপনাদের ক্রাইটেরিয়াগুলো পূরণ হচ্ছে না, তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমার প্রোফাইলটা কিন্তু একদমই ঠিকঠাক আছে। তো আগে আপনাদের প্রোফাইলটা চেক করে নেন, তারপর আপনারা দেখেন আপনাদের ক্রাইটেরিয়া পূরণ হচ্ছে কিনা। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।